মা হিসেবে এটা আমার সবচেয়ে কষ্টের। বলে দোয়ায় আমার ছেলে বড় হচ্ছে, আপনারা দোয়া করবেন ওকে।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কিট তারকা শাকিব পুত্র আব্রাহাম খান জয়, কিন্তু সেই কিট স্টারের কপালে জুটছে প্রতিবন্ধী তকমা, যা যথারীতি একটা বিভ্রান্তের মাঝে ফেলে দিয়েছে মা অপু বিশ্বাসকে। সময়ের সাথে আব্রাহামের চলাফেরার ধরনগুলি থেকে অ্যাবনর্মাল বাচ্চাদের তালিকাভুক্ত করা হচ্ছে শাকিবের এই আদরের পুত্রকে। কিন্তু একজন মায়ের কাছে সন্তানের এই লেইম এক্সকিউজ আসলে কতটা সহনীয়? জন্মদিন উপলক্ষে দাদাবাড়িতে বেড়াতে গিয়েছিল আব্রাহাম খান জয়। তবে সেখান থেকে মায়ের সঙ্গে বাড়িতে ফেরার পথে তার মাঝে কিছু অ্যাবনর্মাল আচরণ দেখা যায়, যেটা সাধারণত ৯ বছরের একটা বাচ্চার মাঝে থাকার কথা নয়। আর সেখান থেকেই আবারও উঠে আসে আব্রাহামের সেই পুরনো উদ্ধৃত গুজব। যদিও প্রতিবন্ধী তকমাটা তার জন্য নতুন নয়। এর আগে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, বুবলি তার ছেলেকে প্রতিবন্ধী বলেছে।
আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না।
আব্রাহামের দৈনন্দিন জীবনের বাহ্যিক আচরণকে লক্ষ্য করে বিভিন্ন সময়ে উঠে আসে এই মন্তব্যটি। তবে এই বিষয়ে ব্যাপক প্রতিক্রিয়া জানান অপু বিশ্বাস, কেননা মেধা বিকাশে ছেলে আব্রাহাম খান জয় অন্যান্য বাচ্চাদের থেকে অনেকটাই এগিয়ে। এমনকি এই ছোট্ট বয়সেই যথেষ্ট জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছে জয়, যার বরাত দিয়েই বাবা মাকে এখন নিয়ম করে একত্রিত করতে সক্ষম হয় আব্রাহাম খান জয়। অন্যদিকে রয়েছে সাকিবের দ্বিতীয় পুত্র শেহজাদ খান বীর, যে কিনা সবেমাত্র ৪ বছর পেরিয়ে ৫ বছরে পা রেখেছে। অথচ তার মাঝে এখন থেকেই দেখা যাচ্ছে বাবা সাকিবের নানা অনুকরণ। তার গুড লুকিং আর চলাফেরার স্টাইলই বলে দেয় বাবার ঐতিহ্যকে ধরে রাখবে শেহজাদ খান বীর। কিন্তু সেখানে ৯ বছরে পা রেখেও আব্রাহামের চলাফেরা এমন উদ্ভব কেন, সেই প্রশ্নটাই রাখে অনেকে। তবে একটা কথা না বললেই নয় যে একটা বাচ্চা ছেলেকে প্রতিবন্ধী বলে মন্তব্য করে তার গার্ডিয়ানকে হতাশ করা উচিত নয়। এমনও বাচ্চা রয়েছে যাদের এক যুগের আগে নিজস্ব মেধা বিকাশ ঘটে না।